ইউক্রেন যুদ্ধ নিয়ে আসন্ন শান্তি আলোচনায় অলৌকিক বা চমকপ্রদ কোনো ফল আসবে এমনটা আশা করার কোনো কারণ নেই বলে জানিয়েছে রাশিয়া। এদিকে ইউক্রেনীয় কর্মকর্তারা জানিয়েছেন, রাশিয়ার হামলায় এক শিশু নিহত এবং ২০ জনেরও বেশি আহত হয়েছে। খবর আল জাজিরা। মঙ্গলবার ২২ জুন সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, বর্তমান পরিস্থিতিতে আলোচনায় অলৌকিক কিছু ঘটবে এমনটা আশা করার কোনো কারণ আমাদের সামনে নেই। তিনি বলেন, আমরা আমাদের স্বার্থ রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ এবং শুরু থেকেই যে লক্ষ্যগুলো নির্ধারণ করেছি সেগুলো পূরণ করাই আমাদের উদ্দেশ্য। ইউক্রেন যুদ্ধ বন্ধে এখন পর্যন্ত একাধিকবার আলোচনা হলেও বড় কোনো অগ্রগতি হয়নি। রাশিয়া ও ইউক্রেন উভয় নিজ নিজ অবস্থানে অনড় থাকায় সমঝোতায় পৌঁছানো জটিল হয়ে উঠেছে। যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার উপর আলোচনার জন্য ব্যাপক চাপ প্রয়োগ করছেন। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দাবিতে অনড় থাকায় অচল অবস্থা তৈরি হয়ে গেছে। আলোচকরা ৩ বছরের বেশি সময় ধরে চলমান যুদ্ধের অবসানে অগ্রগতি অর্জন করবেন বলে আশা করা হচ্ছে। সম্প্রতি অনুষ্ঠিত আলোচনার ফলে যুদ্ধবন্দী এবং নিহত সেনাদের মৃতদেহ বিনিময়ের ধারাবাহিকতা তৈরি হয়, কিন্তু যুদ্ধবিরতির কোনো অগ্রগতি হয়নি। এদিকে আলোচনায় অংশ নিতে এরই মধ্যে প্রতিনিধি দল গঠনের ঘোষণা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। মঙ্গলবার এক ঘোষণায় তিনি জানান, সাবেক প্রতিরক্ষা মন্ত্রী এবং নিরাপত্তা পরিষদের বর্তমান সচিব রুস্তেম উমেরভ ইউক্রেনের প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন। আলোচনার সম্ভাব্য বিষয়গুলো তুলে ধরে তিনি আরো বলেন, ইউক্রেন আমাদের জনগণের বন্দিদশা থেকে মুক্তি এবং অপহৃত শিশুদের ফিরিয়ে আনা, হত্যাকাণ্ড বন্ধ করা এবং নেতাদের একটি বৈঠকে অংশ নিতে প্রস্তুত।